হ্যালো বন্ধুরা, তো আমি এটা নতুন চ্যানেল খুলেছি আর এই চ্যানেলে বিভিন্ন ধরনের ওষুধের বিষয়ে বলে থাকবো, বিভিন্ন ধরনের ওষুধের রিভিউ করে থাকবো, আর কোন ওষুধটা কী কী কাজে ব্যবহার করা হয়, কত পরিমাণে ব্যবহার করা হয়, সাইড এফেক্ট কী কী হতে পারে, সেই বিষয়ে এই চ্যানেলে আমি ভিডিওতে বলে থাকবো। আমার আরও একটি ইউটিউব চ্যানেল আছে, সেটা দেখতে পারতেছেন SK medicine. এই চ্যানেলে আমি হিন্দিতে ভিডিও আপলোড দিয়ে থাকি, আর আমি এইটাতে বাংলা দিয়ে আপলোড দিব। অনেকে আমাকে কমেন্ট করে, ভাইয়া আমি হিন্দি বুঝতে পারি না, আমি গ্রামে থাকি, আমাদের অসুবিধা হয়। সেই জন্য এই নতুন একটা চ্যানেল খুললাম SK medicine Bangla. এই SK medicine বাংলাতে আমি বিভিন্ন ধরনের মেডিসিন বাংলাতে বলে থাকবো, কারণ অনেকে বুঝতে অসুবিধা হয়। ইউটিউব চ্যানেল একটা চালানো খুবই সহজ এবং খুবই কঠিন। যদি আপনারা ভিডিও ভিউ করেন, লাইক করেন এবং যদি শেয়ার করেন, তার জন্য খুবই সহজ। আর আপনারা যদি ভিডিও না দেখেন, না যদি শেয়ার করেন, তার জন্য খুবই কঠিন। কিন্তু একটা কথা মনে রাখবেন, ছোটোর থেকে সবাই কিন্তু বড় হয়, লাহে লাহে বড় হয়। আপনারা যদি একটা সাপোর্ট দেন, তো আপনারা দেখা যায় আরেকজন একটা সাপোর্ট দিব। সবাই যদি ভিডিওটা দেখে যদি সাবস্ক্রাইব করে এবং যদি শেয়ার করে, তো এই চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইব বাড়বে, অবশ্যই চ্যানেলটাকে মনিটাইজ হবে, আর এখান থেকে টাকাও ইনকাম করা যাবে। যেরকম আমি হিন্দি চ্যানেলে খুলছি, এই চ্যানেল থেকে প্রথমে আমি ভাবছি যে চ্যানেলটাকে মনিটাইজ হবে না না হবে, এক বছরে হবে না না হবে। তো দর্শক অনেকেই সাপোর্ট করছে, সাপোর্ট করার পরে 11,000 সাবস্ক্রাইব হয়ে গেছে। এখান থেকে ভালো একটা মাসে ইনকাম করি। আর এই চ্যানেলে খুলছি, যদি আপনারা যদি সহায় করেন, অবশ্যই ইনকাম করার জন্য একটা রাস্তা বেরাবে আমার। আশা করি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করেন, যে যে কোনো কাজ করে সেই কাজের উপরে যদি আপনারা ভিডিও বানাইতে পারেন, অবশ্যই চ্যানেল মনিটাইজ হবে আর ভিউ আসবে। আর চ্যানেল মনিটাইজ হওয়া মানেই কিছু একটা টাকা ইনকাম করতে পারবেন। তো ইউটিউবের বিষয়ে আমি পরের একটা ভিডিওতে বানিয়ে দিব কীভাবে চ্যানেলটা মনিটাইজ করলাম আর কীভাবে কত টাকা ইনকাম করি, সেই বিষয়ে আমি নেক্সট ভিডিওতে বলবো। বিভিন্ন ধরনের মেডিকেলের থেকে ওষুধ কিনে আনেন, বাড়িতে পড়ে থাকে, কোনটা কী কী কাজে ব্যবহার করা হয় সেটা একদম আপনারা জানেন না। এই ভিডিওগুলো যদি দেখে থাকেন আপনারা কিছু একটা নলেজ আসবো। হঠাৎ আপনাদের বাচ্চাদের কাশ হয়ে গেল এবং জ্বর হয়ে গেল, বাড়িতে ওষুধ আছে কিন্তু আপনারা জানেন না কোন ওষুধটা খাওয়াইলে ভালো হবো। এই জন্য আপনাদের বলে থাকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন। এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের অনেক সুবিধা হবো, কারণ বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে, অনেকেই জানেন না কোন ওষুধটা কীভাবে খেতে হয়, কীভাবে ব্যবহার করতে হয়, কত পরিমাণে ব্যবহার করতে হয়, কী কী কাজে ব্যবহার করা হয়, সেই বিষয়ে আমি এই চ্যানেলে ভিডিওতে বলে থাকবো। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। একটা যেটা চ্যানেল আছে সেখানে আপনারা অনেক হেল্প করছেন, এটাতে আমি আশা করি হেল্প করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।